আমাদের বাংলাদেশ। এই গাড়িটা হয়তোবা কোনো কারণবশত থানায় আটকে ছিল। তো এই গাড়িতে কোনো দোষ করে নাই যে থানায় বছরকে বছর আটকায় রাখবে। মানুষের এত কষ্টের টাকা, এত কষ্টের টাকার সম্পদ, ঠিক আছে থানায় জব্দ হবে ভালো, তা আপনি নির্দিষ্ট একটা জায়গায় নির্দিষ্ট একটা পার্কিংয়ে গাড়িটা রাখেন। তো এই গাড়িটা যদি সচল থাকতো তাহলে কিন্তু গভর্নমেন্ট ট্যাক্স পাইতো, ভ্যাট পাইতো, আমাদের সরকারি রাজস্ব খাতে রাজস্ব জমা হইতো। তো আমার মনে হয় কি আইনের বিষয়গুলো একটু সহজ করা উচিত। কেননা একটা গাড়ি ধরা খাবে বা একটা গাড়ির যদি কোনো কাগজপত্র জটিলতা থাকে, থানায় বছরকে বছর বছরকে বছর নতুন গাড়িগুলো আপনারা একদম পরিত্যক্ত অবস্থায় ছাড়ে। কেন এই গাড়িগুলো কি পারে না সরকার যে যে কোনো কারণবশত থানায় জব্দ আছে, সর্বোচ্চ 3 মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে বা 1 মাসের মধ্যে বা 15 দিনের মধ্যে এটা খালাস করে এটা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারে না? কাগজপত্র জটিলতা আছে, ঠিক আছে, এটা বাজারপ্ত করে সরকার বিক্রি করে দিক, সেই ক্ষেত্রে তো সরকার রাজস্ব পাবে। তো এইভাবে পরিত্যক্ত অবস্থায় যদি গাড়ি বিক্রি করে বা গাড়ি সেল করে বা গাড়ি কাস্টমারকে দেয়, সেই ক্ষেত্রে কাস্টমারও ক্ষতিগ্রস্ত, সরকারও ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছি।